মঙ্গলবার পূর্ব মেদিনীপুরের এগরা এক ব্লকে প্রচারে ঝড় তোলেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। প্রচারের গাড়ি জেরথান বাজারে ঢোকার মুখে আচমকা তৃণমূলের দুষ্কৃতী বাহিনীর হামলা। অভিযোগ, মিছিল যাওয়ার সময় পঞ্চায়েতের বিরোধী দলনেতা শান্তশীল বেড়াকে বাইক থেকে টেনে হিঁচড়ে বের করে বেধড়ক মারধর করে তৃণমূল নেতা বিশ্বজিৎ বেরা। ঘটনাস্থলে অগ্নিমিত্রা পাল পৌঁছলে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে বেঁধে যায় খণ্ডযুদ্ধ।
তৃণমূলের জেরথান গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ বেরা, আমি যখন আমাদের র্যালির পিছনে আসছিলাম তখন আমাকে হাত দেখিয়ে আটকায় এবং আটকানোর পরে বলে গাড়িটা আমাকে সাইড করতে। আমরা কেন, কি বলছো বলো? বলে যা বলার বলবো, আগে সাইড করো। আমি যখন সাইড গাড়িটা সাইড না করার সঙ্গে সঙ্গে ওই বাইক থাকা অবস্থায় আমাকে লাথি মেরে ফেলে এবং ওইভাবে আমার রাস্তার উপরে মারতে শুরু করে। হুম এইভাবে বিশ্বজিৎ বেরা এবং তার কিছু সঙ্গী সেখানে আমাকে ঘিরে ধরে এবং মারতে শুরু করে।
বিজেপির নেতাকর্মীকে মারধরের প্রতিবাদে জেরথান বাজারে পথ অবরোধ করেন অগ্নিমিত্রা পাল। যদিও ঘটনায় তৃণমূলের পাল্টা অভিযোগ, তৃণমূলের সম্প্রীতির সভায় হামলা চালায় বিজেপির হরমত বাহিনী।
আমার জেরথান বাজারের উপর একটা সম্প্রীতির সভা হচ্ছিল, বিজেপির অগ্নিমিত্রা পাল মহাশয়া উনি র্যালি করে যাচ্ছিলেন, উনার দুষ্কৃত এবং গুন্ডা সবাই এসে ওখানে হামলা করে, উপরন্তু আমাকে খিস্তি খাস্তা মারে যে জেরথান অঞ্চলে তৃণমূলকে আমরা লুপাট করে দিব, সেই জন্য আমাদের সঙ্গে ধস্তাধস্তি হয়।
এটাই তৃণমূলের ঔদ্ধত্য, তোপ অগ্নিমিত্রা পালের।
দেখুন, এটাই হচ্ছে তৃণমূলের যে ঔদ্ধত্য এবং তৃণমূলের যে মানে কোনো আইন শৃঙ্খলা কোনো কিছু না মানা এবং বিরোধী মানেই তাকে চুপ করিয়ে দেওয়া। এবং আমি ছেলেটিকে বারবার বলছি যে আপনি মারলেন কেন, ছেলেটি গায়ে হাত তুললেন কেন, সে তো একটা বিরোধী দলনেতা, আপনার প্রাইভেট যা কিছুই থাকতে পারে, আমি সেটা মধ্যে যাচ্ছি না, কিন্তু আপনি আপনি যেহেতু তৃণমূলের যুবনেতা, আপনি কাউকে সে দুমদাম মেরে দেবেন রাস্তায়? এটাই হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের এগিয়ে বাংলার মডেল।
ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেয় পুলিশ। ভোটের যুদ্ধে পারদ চড়েছে, তারই মাঝে অশান্তি অব্যাহত। তাহলে ভোটের পর কোন ছবি দেখবে বাংলা? প্রশ্ন রাজনৈতিক বিশ্লেষকদের। পূর্ব মেদিনীপুর থেকে বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.